নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কিন্তু হলো কী বার? আজকে হলো মঙ্গলবার। মঙ্গলবার সকালবেলা এই যে এখানে একটুখানি ডাল আর চাল একসাথে আমি ধুয়ে নিচ্ছি, মুসুর ডাল আর চাল একসাথে ধুয়ে নিচ্ছি। এটা মেয়েদের জন্য হচ্ছে খিচুড়ি করব, কেননা আজকে আমাদের এবেলা মানে দুপুরবেলাটা হচ্ছে পান্তা খেতে হবে। হ্যাঁ, শীতলা পুজো যে হয়েছিল আমাদের এখানে, সেই পান্তা খাওয়া হয়েছিল। আর আজকে হচ্ছে মেন যেখানে থান আর কি মা শীতলা, সেখানে আজকে পুজো। তো এরা পুজো দিতে যাবে, তো সেই জন্য এবেলা কিন্তু আমাদেরকে এবারে গরম ভাত খাওয়া যাবে না, পান্তা খেতে হবে। তো মা আলু ভেজে রেখেছে, পান্তা খাওয়া হবে। আর এখানে শুধু মেয়েদের জন্য আমি আর কি খিচুড়িটা করব। ওরা তো আর পান্তা খেতে পারবে না বাচ্চারা। যখন এরকম কিছু হয় বাড়িতে, ওদের জন্য কিন্তু আলাদা আমাদের করতেই হয়, যতই নিয়ম থাকুক না কেন বাচ্চাদের জন্য কিন্তু আমাদের এসব আলাদা করতেই হবে, কারণ ওরা অত ছোটো, ওরা কিন্তু খেতে পারে না পান্তাটা। আর আমারটা তো একদমই খায় না, মানে খেতেই চায় না ও পান্তা। আর তারপর ছোটোটা তো একদমই ছোটো, ও তো ওকে তো দিতেই পারবো না, এমনিতেই ঠান্ডা লেগে আছে। জল ভাত শুধু আমরা খাবো, তা ওদের জন্য একটু এই যে সবজি নিয়েছি, এখানে হচ্ছে আলু, একটু পটল, একটু গাজর আর টমেটো নিয়েছি, নিয়ে একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে নিয়ে। ওদিকে আমি চাল আর ডালটা এই যে প্রেশারের মধ্যে আগেই দিয়ে দিয়েছিলাম। এই যে সব কিছু মশলা, একটু জিরের গুঁড়ো দিয়েছি, নুন, চিনি, হলুদ, ব্যাস, আর তো কিছু না। সব কিছু দিয়ে, আর লঙ্কা তো একদমই দেবো না, কারণ ছোটোটা খাবে। তো দিয়ে ওই যে প্রেশারের মধ্যে দিয়ে 5টা 6টা সিটি দিলেই হয়ে যাবে। ব্যাস, ওদের খাবার আমার রেডি। ছোটোটা সকালেও খাবে, ও তো একদমই খাচ্ছে না, ওর শরীরটা একটু খারাপ, একটু পটি হয়েছিল কালকে সন্ধেবেলা, তো শরীরটা একটু খারাপ মতো, ওই জন্য ওকে আর অন্য কিছু দেবো না। এই যেখানে আমাদের পান্তা আর এই যে আলু ভাজা, আলুটা কিন্তু মা সকালেই ভেজেছে। এই হচ্ছে আজকে আমাদের খাবার। দুপুরবেলা চপটা হচ্ছে, ওইটাই আনা হবে, ওই সব দিয়ে আজকে দুপুরবেলাটা আমাদের চলে যাবে। তারপরে রাত্রিবেলা চিন্তা হবে, রাত্রিবেলা তখন করা হবে কি খাওয়া হবে রাতে, তখন আলাদা। এই যে এখানে আমি একটু পুজো দিয়ে নিচ্ছি সকাল, মানে চান টান করে এখানে ঠাকুরকে ভোগ দিয়ে নিচ্ছি। সব গাছের ফুল, এই গাঁদা ফুলগুলো ছাড়াই জবা ফুলগুলো কিন্তু সব গাছের আমাদের। প্রচুর ফুল ফুটে এখন, যেহেতু গরম পড়ে গেছে তো প্রচুর ফুল ফুটে। যে কলকে ফুল, ধুতরা ফুল, জবা ফুল, সব গাছের ফুল এগুলো আমাদের। দোকানের কাছে এই গাছগুলো বেশ বড় বড় হয়েছে আর প্রচুর মানে ফুল একদম পুরো ভরে যায়, সবাই তুলে নিয়ে যায় ওখান থেকে ফুল, সবার পুজোর কাজে লাগে ঠাকুর। আর ছোটো মাকে মা খাওয়াচ্ছে, আমি এখানে পুজো দিয়ে নিচ্ছি। ও ঠাম্মা খাইয়ে দেয় দুপুরবেলাটা, খেতে কিছুই চাইছে না, যেহেতু শরীরটা একটু খারাপ মতো, তো খেতে চাইছে না, তবুও ওই ভুলিয়ে ভালিয়ে যতটা খাওয়া হয়, দাদু খেলা করে আর ও আর মা আর কি খাইয়ে দেয় ওকে, যতটা খাওয়ানো হয় হয়। তারপরে আমি পুজো দিয়ে গিয়ে আবার খাওয়াই, তারপরে মা চান টান করতে যায় আর কি। তো এই পুজো দিয়ে আমার হয়ে গেছে। এই যে এবারে ওদেরও খাওয়া দাওয়া কমপ্লিট, বাচ্চাদের এই যে খেতে বসে গেছে। এখানে হচ্ছে এই যে পান্তা ভাত, এখানে এই যে চপ আনা হয়েছে আমাদের এই দোকানের চপ, আলুর চপ এগুলো, আর হচ্ছে এই যে আলু ভাজা। আলুর চপটা কিন্তু দারুণ দারুণ টেস্টি আলুর চপ।
আর এই যে যখন হ্যাঁ আলু চপে তো পেঁয়াজ রসুন থাকে, কিন্তু আমরা এই যে যখন খেতে বসেছি তখন কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, কারণ অনেকটা লেট হয়ে যায় আমাদের খেতে, ততক্ষণে ওখানে পুজো কমপ্লিট হয়ে যায়, সেই কারণেই আর কি এটা খাওয়া হচ্ছে। এই যে সন্ধেবেলা এবারে রান্নার জোগাড় করবো, যেহেতু সকালে হয়নি, সকালে হালকার উপরে গেছে, সন্ধেবেলা এই যে বেশি কিছুই করবো না, শুধু ভাজাভুজি আর ডাল, পটল ভাজা, বেগুন ভাজা এই যে কেটে নিয়েছি, নুন হলুদ চিনি মাখিয়ে রেখেছি। আর এই যে ডালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ভাবলাম সন্ধেবেলাই করে নিই, কেননা তারপর একটু কাজ থাকে আবার হবে না, নামতে নামতে তখন মেয়েদের খাওয়ার টাইম হয়ে যাবে। এই যে বেগুনগুলো ভেজে নেবো, ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবারে হচ্ছে ডালটা মানে কোনো আজকে ফোড়ন টোড়ন কিছু দেবো না, ওই কাঁচা লঙ্কা দিয়ে একেবারে বসিয়ে দিচ্ছি, নুন হলুদ তেল দিয়ে একটু চিনি দিয়ে দেবো, ব্যাস ঘেটে সিদ্ধর মতো ডাল আজকে হবে, কোনো মশলা ছাড়া। মাঝে মাঝে কিন্তু এরকম সিদ্ধ ডাল খেতেও বেশ ভালো লাগে, মশলা ছাড়া ডাল যেটা হয় আর কি। বেগুন নিরামিষে হলে তো বেগুন ভাজা তো হবেই, বেগুন ভাজা পটল ভাজা নিরামিষে এইসব হলেই তো খাওয়া হয়ে যায়, আলু ভাজা এইসব হলেই খাওয়া হয়ে যায়। আর ভাতের মধ্যে একটু আলু সিদ্ধ দিয়েছি আর হচ্ছে একটু কুমড়ো সিদ্ধ দিয়েছি, ব্যাস এই আজকে আমাদের খাওয়া দাওয়ার আইটেম রাত্রিবেলা। এই দেখো এখানে আমি রান্না করছি আর ছোটো মাকে খাওয়াচ্ছি, ও খেলা করছে বাইরে, কিছুতেই ঘরে থাকবেই না। এই যে বাবার সাথে আর সব দাদা আছে, দিদা আছে সব।
এ মা যা
ওখানে বড় মা হচ্ছে ওর আন্টির কাছে পড়ছে, আর এখানে বাইরে ও খেলছে আর আমি খাওয়াচ্ছি।
বল দিয়েছে, হায় কপাল,
আর দেখো এরা কেমন বদমাশির খেলা এদের,
যা সবগুলো সবগুলো দে, সবগুলো আঙুল দে, দিলি সবগুলো কেটে যাবে।
সবগুলো আঙুল দে।
একটা করে আঙুল দিচ্ছে দেখ, এই সব একসাথে যা। না না দিদি দুষ্টুমি করছে। আমার মা তোমার শরীর খারাপ সোনা? এ সোনা মা তোমার শরীর খারাপ? এ নানু ও এখন ব্যস্ত, ঘুমাচ্ছিল, ঘুম থেকে এক্ষুনি উঠলো, ঘুমিয়ে পড়েছিল 8টার দিকে।
আরো আরো
শরীরটা একটু খারাপ আজকে ছোট মার, ওর হচ্ছে একটু বিকেলবেলার দিকে দেখি গাটা হালকা গরম গরম, জ্বর জ্বর।
আরো দাঁড়া দাঁড়া, হাত দিবি না।
তো আবার ওষুধ টষুধ খেয়েছে, ওষুধ খেয়ে আর কি ঘুমিয়ে পড়েছিল। আর এই উঠলো, উঠে দেখো খেলা করছে। এবারে ভাত খাওয়াবো, আজকে অনেক রাতে ঘুমাবে, আজকে যেহেতু খেয়েছে তো। এই এই আর করিস না, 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 আর করিস না,
খাবি দেখ, তোর হাত দে, তোর হাতে করবো।
না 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 বাবা একদম না, একদম না, বোনের জ্বর কিন্তু, একদম জল দেবেন ওর গায়ে, একদমই না।
একটা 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 ফোঁটা ফোঁটা।
কথা শোনো, বোন কিন্তু জ্বর মাম্মাম।
দুজনের কারবারটা কীরকম জল নিয়ে দুজনে খেলা করছে। আর এই যে আজকের খাবার, আলু সিদ্ধ মেখে দিয়েছি, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম, দিয়ে মেখেছি, কুমড়ো সিদ্ধ আলু সিদ্ধ। কুমড়োটা ওর বাবাই বললো খাবে, তো একটু সিদ্ধ দিতে, তোর জন্য দেওয়া হয়েছে, অল্প করে দিয়েছে, সবাই একটু একটু খাবে, আমি তো খাই না, আমি বাদে সবাই একটু একটু খাবে আর কি। পটল ভাজা, বেগুন ভাজা, ডাল, আর এই যে শিম ভাজাও করেছি। শিম ভাজাটা তো তখন দেখানো হয়নি ভাজার সময়, শিমও ভেজেছি মার জন্য আর কি বিশেষ করে। আর মাছ ভাজাটা ছিল, আর একটুখানি খাওয়ার সময় ভেজে নিয়েছি। মাছ ভাজা কালকে যে ভেজেছিলাম, মানে রান্না ওই যে ঝোল করার জন্য আর কি, মাছের ঝোলের জন্য ভেজেছিলাম, তো তার জন্য করেছিলাম। এই যে এখানে খাওয়া দাওয়া ওদের কমপ্লিট হয়ে গেছে।
এই যে দেখো লাঠি নিয়ে হচ্ছে দিদির কাছে, ও হচ্ছে কেন ফোন দেখছে তাই জন্য। এই যে মই মই মানে মই মই দেখো তো ফোনে, তাই ফোন দেখাটা হচ্ছে ওর মই মই ওর কাছে, ওই জন্য দিদিকে শাসন করছে। আজকের মতো বন্ধুরা তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি।
একটি ব্লগে।